সিলেট টেস্টে একশো বারো রানের লিড নিয়ে তৃতীয় দিন শেষ করেছে বাংলাদেশ। আলোক স্বল্পতার কারণে দিনের খেলা শেষ হওয়ার আগে টাইগারদের সংগ্রহ একশো চুরানব্বই রান, চার উইকেট হারিয়ে। ষাট রান নিয়ে ক্রিজে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। তার সঙ্গী একুশ রান করা জাকের আলী অনিক। বাংলাদেশ প্রথম দিনেই সবকটি উইকেট হারায় একশো একানব্বই রানে। মুমিনুল হক দলের পক্ষে সর্বোচ্চ ছাপ্পান্ন রান করেন। বাংলাদেশের জড়ো করা একশো একানব্বই রানের জবাবে জিম্বাবুয়ে ক্ষান্ত হয় দুইশো তিয়াত্তর রানে, লিড পায় বিরাশি রানের। বিরাশি রানের জবাবে এক উইকেটে সাতান্ন রান নিয়ে তৃতীয় দিন শুরু করা বাংলাদেশ বৃষ্টিবিঘ্নিত দিনে হারিয়েছে আরও তিনটি উইকেট। মাহমুদুল হাসান জয় পঁয়ষট্টি বলে তেত্রিশ ও মুমিনুল হক চুরাশি বলে সাতচল্লিশ রান করলেও এবারও দুই অঙ্কে যেতে ব্যর্থ মুশফিকুর রহিম। কুড়ি বলে রান করেছেন চার, প্রথম ইনিংসেও আউট হন চার রান করে। একশো পঞ্চান্ন রানে চতুর্থ উইকেটের পতনের পর অধিনায়ক শান্তকে সঙ্গ দেন ঘরের ছেলে জাকের। শান্ত একশো তিন বলে ষাট ও জাকের ষাট বলে একুশ রান করে অপরাজিত রয়েছেন। তৃতীয় দিন কম খেলা হওয়ায় চতুর্থ দিন নির্ধারিত সময়ের পনেরো মিনিট আগে, অর্থাৎ সকাল পৌনে দশটায় খেলা শুরু হবে।